Panagarh, West Bengal 713148। এখানেই তোমাদের মাধ্যমিক পাস হলেই তোমরা আবেদন করতে পারবে সবাই। অর্থাৎ জুন মাসের 15 তারিখ তোমাদের কিন্তু লাস্ট। SC, ST, OBC যে কোনো চাকরি প্রার্থী কোনো রকম অ্যাপ্লিকেশন চার্জেস লাগবে না। জয় হিন্দ, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa online point. Big update, তোমাদের Indian Air Force অর্থাৎ বায়ুসেনা, ভারতীয় বায়ুসেনা তোমাদের কলকাতা অফিসে MTS এবং ক্লার্ক পদে নিয়োগ করবে। 1-2 শূন্য পদ না, 150 প্লাস শূন্য পদ আছে, যেখানে পুরুষ এবং মহিলা সবাই আবেদন করতে পারবে। ওয়েস্ট বেঙ্গল থেকে, আসাম থেকে, ত্রিপুরা থেকে, যে কোনো অল ওভার ইন্ডিয়া থেকে এই ওয়েস্ট বেঙ্গলের পদের জন্য তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তোমরা অনেকেই বলবে দাদা এই নোটিশটা কোথা থেকে ডাউনলোড করব, নোটিশটা কোথা থেকে ডাউনলোড করব। দেখো, নোটিশটা তোমরা Maa Online Point ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, Maa Online Point এই টেলিগ্রাম চ্যানেলে আমি তোমাদের নোটিশটা আপলোড করে দিচ্ছি ভিডিওর পর, তোমরা সেখান থেকে আপডেট নোটিশটা ডাউনলোড করে নিতে পারবে। Indian Air Force, তোমরা দেখতে পাচ্ছ Indian Air Force IAF অর্থাৎ Indian Air Force তোমাদের গ্রুপ সি টোটাল পদ যেটা আছে সেটা কিন্তু গ্রুপ সি পদে তোমাদের নিয়োগ করবে ওয়েস্ট বেঙ্গল। দেখতে পাচ্ছ আমাদের ওয়েস্ট বেঙ্গলের চাকরি প্রার্থীরা ওয়েস্ট বেঙ্গল অফিসে চাকরি করতে পারবে। This is big opportunity for Indian Air Force. তোমরা দেখতে পাচ্ছ যে এয়ারফোর্স স্টেশন অর্জুন সিং যে পানাগার আছে, WB pin number 713146, এই পিন নম্বরে তোমাদের কিন্তু যে ফর্ম সেটা কিন্তু ফিল আপ করে অফলাইনের মাধ্যমে পাঠাতে হবে। এখানে কোনো রকম চার্জেস লাগবে না, 0 টাকায় তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। টোটাল পোস্ট 153টা তোমাদের টোটাল পোস্ট রয়েছে, যেখানে তোমাদের পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবে। বিস্তারিত তো অফিসিয়াল নোটিফিকেশনটা দেখাবো, ঠিক আছে। স্টার্টিং ডেট 17/5/2025, 17/5/2025 থেকে তোমরা এই যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু শুরু হয়ে যাবে, তখন থেকে ফিল আপ করতে পারবে অফলাইনের মাধ্যমে। লাস্ট ডেট 15/6/2025, অর্থাৎ জুন মাসের 15 তারিখ তোমাদের কিন্তু লাস্ট ডেট, অনেকটা সময় পাচ্ছ। Application fees no fees, SC ST OBC যে কোনো চাকরি প্রার্থী কোনো রকম অ্যাপ্লিকেশন চার্জেস লাগবে না। যোগ্যতা মাধ্যমিক, HS, যদি মাধ্যমিক পাস হও তাও আবেদন করতে পারবে, HS pass হলে তাও আবেদন করতে পারবে। এবং এর পাশাপাশি যদি কেউ ITI করে থাকো, ITIরও কিছু শূন্যপদ রয়েছে, সেগুলো তো আবেদন করতে পারবে। বয়স তোমাদের 18 থেকে 25, 18 থেকে 25 বছর, SC ST 5 বছর, অর্থাৎ তোমরা SC STরা 30 বছর আর OBCরা কিন্তু 28 বছর পর্যন্ত আবেদন করতে পারবে 3 বছরের ছাড় দিয়ে। এখানে নিয়োগ প্রক্রিয়া তোমাদের কি রাখা হয়েছে? নিয়োগ প্রক্রিয়া প্রথমে রিটেন এক্সাম, OMR based হাতে লেখা রিটেন এক্সাম হবে। তারপর যারা স্কিল দিবে, যেরকম তোমাদের ক্লার্কের ক্ষেত্রে কম্পিউটার টাইপিং টেস্ট হবে, ঠিক আছে, কম্পিউটার টাইপিং টেস্ট হবে, সেটা দিতে হবে। তার পাশাপাশি তারপর তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন, তোমাদের ডকুমেন্টস A to Z সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। তারপর তোমাদের মেডিকেল এক্সামিনেশন, অর্থাৎ মেডিকেলের জন্য ডকুমেন্টসের পর মেডিকেল হবে, তোমার মেডিকেল বডি ফিটনেস সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। এবার আমরা একটু অফিসিয়াল নোটিফিকেশনটা দেখে নিই। আর এটার ফর্ম ফিল আপ করে কোথায় পাঠাতে হবে তোমাদের দেখে রাখো অফলাইনে, এই যে West Bengal Air Force station Arjun Singh, Panagarh, WB 713146, এখানে ফর্মটা তোমাদের কিন্তু স্পিড পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। লাস্ট ডেট কবে দেখতে পেলে? 15/6/2025।
বিকেল 5টা PM এর মধ্যেই তোমাদের ফর্মটা কিন্তু ফিল আপ করে পাঠাতে হবে, কোনো রকম অ্যাপ্লিকেশন চার্জেস নেই। কি কি পাঠাবে বিস্তারিত অফিসিয়াল নোটিফিকেশনটা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে Indian Air Force Group C post 1/2025, দেখে নাও। Air Force commanding Air Force Station Arjan Singh, Panagarh, West Bengal 713148, এখানেই তোমাদের কিন্তু পাঠাতে হবে, ঠিক আছে। এখানে শূন্যপদ টোটাল বলা আছে clerk, Hindi typist, cook, store keeper, carpenter, painter, MTS, multitasking staff, mess staff, laundry, housekeeping, এইভাবে তোমাদের অনেকগুলো শূন্যপদ দেওয়া আছে। এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে, একটা শূন্যপদের বক্স তোমাদের দেওয়া আছে। যারা এই নোটিশটা ডাউনলোড করতে চাইছো, ভিডিও ডেসক্রিপশন বক্সে মা অনলাইন পয়েন্টের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে নোটিশটা ডাউনলোড দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা নোটিশটা ডাউনলোড করে আরও বিস্তারিত পড়তে পারবে। ইন্ডিয়ান এয়ারফোর্সের আরও দুটো সেকশন আছে, তোমরা চাইলে এগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারো, তবে ভ্যাকেন্সি সংখ্যা কম। আমাদের ওয়েস্ট বেঙ্গলে 148টা রয়েছে, 148টা শূন্যপদ শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে। বিগ অপরচুনিটি ওয়েস্ট বেঙ্গলের চাকরি প্রার্থী, আসামের চাকরি প্রার্থী এবং ত্রিপুরার চাকরি প্রার্থীদের জন্য বিগ অপরচুনিটি। কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানাবে। ওয়েস্ট বেঙ্গল হলে তোমার ডিস্ট্রিক্টটা জানাবে, ত্রিপুরা হলে ত্রিপুরার ডিস্ট্রিক্টটা, ত্রিপুরা প্লাস ডিস্ট্রিক্ট, আসাম হলে আসাম প্লাস তার ডিস্ট্রিক্টটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। এগুলো পদের ক্ষেত্রে বিভিন্ন কোয়ালিফিকেশন আছে এবং তার সাথে সাথে তোমাদের যে এক্সট্রা এক্সট্রা করে সার্টিফিকেট সেটাও কিন্তু লাগবে কিছু কিছু পদের ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে কোনো সার্টিফিকেট লাগছে। এখানে তোমাদের বয়সের ছকটা দেওয়া আছে, যদি প্রতিবন্ধী হও 10 বছর ছাড় পাবে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ 3 বছর, ওবিসি এসটি এসসিরা 5 বছর, 18 থেকে 25 বছর। এখানে তোমরা দেখো যে তোমাদের দেখে নাও যে কুকের ক্ষেত্রে মাধ্যমিক পাস লাগবে, মাধ্যমিক পাস তার সাথে এক্সট্রা করে ডিটেলস। MTS এর ক্ষেত্রে করলে কোনো রকম কিচ্ছু লাগবে না, শুধু মাধ্যমিক পাস হলে হয়ে যাবে। দেখতে পাচ্ছ এটা হাউসকিপিং, এটার ক্ষেত্রেও সেম, যদি মাধ্যমিক পাস হও তুমি আবেদন করতে পারবে। ক্লার্কের ক্ষেত্রে সেম, HS pass হলে তোমাদের নলেজ থাকতে হবে, প্রাইভেট সেক্টরে যদি থেকে থাকে ক্লার্কের, তাহলে তুমি আবেদন করতে পারছো। হাউসকিপিং স্টাফ লেভেল 1 তোমাদের স্যালারি দেওয়া হবে, সেখান থেকে 7 পে কমিশন পর্যন্ত তোমাদের স্যালারিটা যাবে। শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই তোমরা আবেদন করতে পারবে সবাই। তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা দেওয়া আছে। যদি এই ফর্মটা ডাউনলোড করার ইচ্ছা থাকে, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল Maa Online Point, সেখানে যাও, প্লে স্টোর থেকে টেলিগ্রাম ডাউনলোড করো, মা অনলাইন পয়েন্টে ঢোকো, এই ফর্মটা তোমরা সেখানে পেয়ে যাবে, ফর্মটা ফিল আপ করে দেবে। ফর্ম ফিল আপ শুরু হচ্ছে তোমাদের 17/5/2025 থেকে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট 15/6/2025 পর্যন্ত। কোথায় পাঠাবে? আমাদের ওয়েস্ট বেঙ্গল যে অফিস আছে, তোমাদের তো বলেই দিয়েছি প্রথমের দিকেই ওয়েস্ট বেঙ্গল অফিসের নামটা লেখা আছে, সেখানে কিন্তু তোমাদের পাঠাতে হবে। এই যে এয়ারফোর্স দেখো 713 148, এই পিনে তোমাদের কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে ফর্মটা ফিল আপ করতে হবে। আর যারা যারা এখনো পর্যন্ত Maa Online Point এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই মা অনলাইন পয়েন্টকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবে এবং ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট সেকশনে তোমার ডিস্ট্রিক্টটা লিখে যাবে আর জয় হিন্দ লিখে যাবে। আর এই চ্যানেলের সাথে যুক্ত থাকো, তোমাদের বিস্তারিত আপডেটের পরীক্ষা কবে হবে, যা হবে এর পরবর্তী প্রসেস সবগুলো আপডেট দেওয়া হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।